লাগে।
নামাজের মূল্য নেই, আপনার কামের মূল্য আছে না? হারামির বাচ্চা গুণনকার। হ্যাঁ, তুই মুসলমান,
প্রয়োজন হলে মারবো।
আপনার কথা শুনবেন তো?
চুপ!
কেমন বেয়াদব বোর মতো, হ্যাঁ বেয়াদব গিরি শুরু করছে আমার লগে। কি করলেন ম্যাডাম এটা? আমি নামাজ পড়তে হয়েছি, আপনি আমার নামাজ পড়তে ধাক্কা মারা ফেলাই দিচ্ছেন।
তো কি করব? আপনাকে কি আমি চুম্মা দিব? আসেন একটা চুম্মা দেই, আসেন।
কি আর ভুল করছে আপনার লগে?
এই এতটুকুন পোলা হয় বারবার আমার গায়ে হাত দিস মানে? তোর এত বড় সাহস কোথার থেকে হলো?
কি রে?
তাও আবার
সি যে আমার কাজকর্ম ফালায় থুইয়া নামাজ পড়তে খারাপই না, ও তারপর এই কাজটা করছে। ওরা শয়তান বুড়ির বাচ্চা। এই বুড়ি, তোর নামাজ এখন কি, কিসের নামাজ?
আরে ঠ্যাং ঠ্যাং লাগে থাকবো না।
তাও আবার কে লেগা? নামাজের লেগা। নামাজের লেগা এই করছেন না, নামাজের কারণে থাকতে পারবেন না ঘরে।
এই বুড়ির বাচ্চাটা কই? ওরে একটা দিন আমি বলছি যে আমার কাজকর্ম ফালায় থুইয়া নামাজ পড়তে খারাপই না, ও তারপর এই কাজটা করছে। ওরা একদিন আমার যে কদিন লাগে। শয়তান বুড়ির বাচ্চা। এই বুড়ি, তোর নামাজ এখন কি, কিসের নামাজ? হ্যাঁ, এখন কি নামাজের সময়? তুই যে নামাজ পড়তে বসছস, আমার কাছে জিজ্ঞেস করে আসছস? হ্যাঁ, কথা কস না কি লেগা?
কি করলেন ম্যাডাম এটা? আমি নামাজ পড়তে হয়েছি, আপনি আমার নামাজ পড়তে ধাক্কা মারা ফেলাই দিচ্ছেন।
তো কি করব? আপনাকে কি আমি চুম্মা দিব? আসেন একটা চুম্মা দেই, আসেন। মাস শেষে যে আপনার মোটা অঙ্কের টাকাগুলা দেই, এগুলা কি আপনার বাবার বাড়ি থেকে আইনা তারপর আপনারা দেওয়া হয়? হ্যাঁ, আপনি কাজ ফলায় থুয়ে নামাজ পড়তে বসে গেছেন, আপনার সাহসটা করতে বড়।
ম্যাডাম আগে এসে নামাজ পড়ে এসে কাজ দরকার পড়ে রাত্রে আপনার সমস্ত কাজ আমি করে দিতাম, আগে আমার নামাজটা তো পড়তে দিতেন। আপনি আমার নামাজের মধ্যে আমার ধাক্কা মারছেন, কে লেগে আপনি আমার ধাক্কা মারবেন? এটা আপনার কোনো অধিকার নাই কা। আগে আমার নামাজ পড়তে দেন, পরে আপনার কাজ করবো আমি।
কি করলি তুই? আমার কাজ পরে তোর নামাজ আগে, ছোট লোকের বাচ্চা।
ও নামাজের মূল্য নেই, আপনার কামের মূল্য আছে না? হারামির বাচ্চা গুণনকার। হ্যাঁ, তুই মুসলমান না?
তো সাহসটা করতে বড়, তুই আমার গায়ে হাত তুলস? এত লোক, এত বড় সাহস তোর।
ম্যাডাম ভালো দেখছে না কিন্তু।
তুই কাজটা ভালো করতেছিস না, তোরে কিন্তু আমি চাকরি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
সবার আগে নামাজ, নামাজের পরে তারপর হচ্ছে কাজ। আগে নামাজ পড়তে দিবেন।
কিসের নামাজ? কিসের নামাজ? হ্যাঁ, নামাজ পড়ে কি করতে পারছস? নামাজ পড়ে তো মাইশা বাড়িতে কামলাগিরি দিয়েই খাস। নামাজ পড়ে কি ধন সম্পদ করতে পারছস যে তুই নামাজ পড়াস?
আমার নামাজ দরকার আছে কারণ আমি নামাজ।
আমার বাসায় কাজ করতে হইলে আছে না, নামাজ পড়তে পারবেন না। একবারে পাঁচ ওয়াক্ত নামাজ বাসা থেকে পড়া তারপরে এখানে আসবেন, হইলে কাজ করতে পারবেন আর নাই তো কাজ করতে পারবেন না।
আপনার কামের গোষ্ঠী কিলাই? আমার নামাজ হচ্ছে আগে, পরে হচ্ছে আপনার কাম।
তুই বাইরে যা, তুই বাইরে যা। বাসার মধ্যে পড়ে রইছিস কি লিগা? হ্যাঁ, বাসার মধ্যে পড়ে রইছিস কিসের জন্য? তোর মতো একটা কাজের লোক গেলে না 10টা কাজের লোক আমার বাসায় সিরিয়াল ধরে দাঁড়ায় রইছে।
সমস্যা নাই, আমি কাজ আপনার কাজ ছেড়ে দেবো, তো আমি নামাজ ছাড়তে পারব না।
তো যা বাইরে, বাইরে আবার মুখে মুখে তর্ক করছ, তোর সাহসটা কত বড়? তুই আমার গায়ে টাচ করস? হ্যাঁ, মারমো না, তোর চুম্মা দিমু, চুম্মা।
কথা তো মারতেছেন কি লিগা?
হ্যাঁ চুম্মা দেই।
আমরা চুমা দেওয়ার লাগবো না, আমি জানাই আপনার শ্বশুরে জানা যাবে সমস্ত কথাগুলি।
আজকে খালি আহক না শ্বশুর, শ্বশুরের একদিন আমার যে কয়দিন লাগে।
দেখি আপনার শ্বশুর আমার কথা দাম দেন, আপনার কথা দাম দেন, নামাজের দাম দেন আর আপনার কামের দাম দেয়।
আচ্ছা ঠিক আছে, দেখবো না, হ্যাঁ, নামাজ পড়ে আছে না উল্টা ফেলাইতেছিস।
দাঁড়ান দাঁড়ান, আপনারা ধরেন না, এটা ধরানোর কোনো অধিকার নেই আপনার। সরেন।
যা তাড়াতাড়ি কাম কর।
অসভ্য অভদ্র মহিলা।
কাম যদি আজকে না হইছে না, তোর একদিন আমার যে কদিন লাগে কয়েক তো নামাজ পড়তে পারো, আমিও দেখা ছাইড়া দিব। বা আপনি এখানে বসে রইছেন, আমি আপনাকে সারা বাড়ি খুঁজতে খুঁজতে হরণ হয়ে গেছি গা।
কি হয়েছে, কি সমস্যা?
আপনি যে একজন কাজের লোক রাখছেন, ছোট লোক ফকিন্নি, ওর সাহসটা কত বড় আপনি জানেন? ও আজকে আমার গালে থাপ্পড় দিছে, বাড়ির কোনো কাজ হয় নাই, বাসি ঘরটা এখন পর্যন্ত ঝাড়ু দেওয়া হয় নাই, আমি নাস্তা পাইনি, আমার জামাই নাস্তা পায়নি, অথচ সে নামাজ পড়তে চলে গেছে। কেন? হ্যাঁ, এত নামাজ দিয়ে উনি কি করবে? উনি নামাজ পড়তে গেছে, এই কথা ওনাকে আমি বলছি, দেখো উনি আমার গায়ে টাচ করে একটা থাপ্পড় মারছে।
এত বড় সাহস কাজের বেটির, তোমার গায়ে হাত তুলছে?
হ্যাঁ হ্যাঁ, আর বলছে তোমার শ্বাস শ্বস না।
তোমার গায়ে? এটা বলছে?
হ্যাঁ,
কোথায় সে?
ওই যে ওই রুমে এখন ধমকি টমকি দিয়ে রান্নাঘরে পাঠাইছি কাজ করার জন্য।
চলো আমার সাথে আসো। কোথায় সে কাজের বউ? ডাক দাও।
বুয়া, এই বুয়া, এই বুয়ার বাচ্চা, এদিকে আয়। তুই কসস না তুই আমার শ্বশুরের কাছে বিচার দিবি? দে বিচার, দে দে বিচার, দেখি আমার শ্বশুর কি করে।
কি বলছিস?
বসেন ওই জায়গায় দাঁড়িয়ে থাকে, আপনি কি মারবেন নি আমারে?
প্রয়োজন হলে মারবো।
আপনার কথা শুনবেন তো?
চুপ!
কেমন বেয়াদব বোর মতো, হ্যাঁ বেয়াদব গিরি শুরু করছে আমার লগে। আমার শরীরে
মিথ্যা কথা কস কি লিগা?
কেন আমি মিথ্যা কথা বলবো? আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মিথ্যা কথা বলি না, আমার রক্তে মিথ্যা কথা নাই।
দেখছেন আব্বা কেমনে মিথ্যা কথাটি বানাবে না কইতাছ
স্যার, আমরা গরিব হতে পারি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি, আমরা মিথ্যা কথা বলি না, আমরা ন্যায়ের পথে চলি সবসময়।
মিথ্যে কথা বলে না, হাজি আসছে। আমি কোনো কিছু শুনতে চাই না, আমি শুধু জানতে চাই আমার ছেলের বউয়ের গায়ে কেন হাত তোলা হলো?
আমি নামাজ পড়তে গেছি, আমার নামাজের মধ্যে উনি ধাক্কা মারা ফালাই দিছে, এ কারণে আমি ওনার হাত তুলছি। উনি আমার শরীরে হাত দিছে, আমি ওনার শরীরে হাত দিছি।
নামাজের মধ্যে ধাক্কা মারলো না কি করলো, তবু আমার ছেলের বউয়ের গায়ে কেন তুমি হাত তুলবা? তুমি সামান্য কাজের মেয়ে।
আপনার নামাজ রোজা পড়েন না দেখলে আমরা নামাজ রোজা করতাম না, এটা কোনো কথা? আমি তো কাজ করতেছি, আমি নামাজ শেষ করার পর আবার নামাজ কাজ করবো, সমস্যা কি? দরকার বললে একটা কাজ বাড়ায় করে দেওয়া যাবো আমি।
তুমি আমার? হ্যাঁ, তুমি বাড়াইতে বাসে যাওয়ার সময় তো দুনিয়াটা ভরা থুয়া যাও, এরই তো রাস্তা আমার পরিষ্কার করা লাগে।
আপনি তো কিছুই করেন না, সমস্ত কিছু আমি কইরা থুয়ে তারপর বাসায় যাই, এমনি যাই না।
হ্যাঁ কইছে তোমারে
আপনার টাকাটা আমি হালাল করে খাই, হারাম করে খাই না, বুঝেন না?
হারামি খাও, হারাম খাও দেখা কাজে কেমনে ফাঁকি দিবা এই চিন্তা ভাবনা করো।
এই শোনো, কাজের মেয়ে হলে তার একটু ভদ্রতা থাকা উচিত।
স্যার আমি অনেক ভদ্রতা।
তোমার মধ্যে কোনো ভদ্রতা নাই।
না স্যার, এটা বললে
তুমি প্রত্যেকটা কথার উত্তর দাও, মুখে মুখে জবাব দাও।
এটা আপনার বললে হবে না তো স্যার। আপনার বৌমা যে সমস্ত কথাবার্তা কয় এগুলো হয় না। নামাজ দেওয়া কথা বলে সে, সে তো নামাজ নিজে পড়ে না, আর কেউ পড়তে বলে পড়তে দেয় না নামাজ।
না,
তুই জানোস আমি নামাজ পড়ি না? হ্যাঁ, আমি সপ্তাহে আছে না তোর মতো না প্রত্যেকদিন 5 মিনিট করে 10 মিনিট করে নামাজ পড়তে খাড়াই না। আমি সপ্তাহে 1 ঘন্টা নামাজ পড়তে খাড়াই, পুরো সপ্তাহ নামাজ আমি পড়ে ফেলাই, তুই জানোস?
তোমার যদি এতই নামাজ পড়া লাগে, রোজা করা লাগে, হজ করা লাগে, বাসায় থেকে করো। এখানে এসে না এই 5 ওয়াক্ত নামাজ চলবে না। 5 ওয়াক্ত নামাজ পড়তে গেলে ন্যূনতম 2.5 ঘন্টা চলে যায়। এই 2.5 ঘন্টা আমাদের কাজের লস হয়।
না, 2.5 ঘন্টা যায় না।
তুমি নামাজ পড়তে পারবে না। নামাজ পড়ার দরকার হলে হয় কাজ শেষ করে রাত 10টার পরে পড়বা, নাহলে আমাদের বাসা থেকে কাজ শেষ করে গিয়ে পড়বা, এখানে হবে না।
আমি যদি আপনার পাশে নামাজ না পড়তে পারি তাহলে আপনার পাশে চাকরি চালাতে সমস্যা নাই তো।
তুমি দাও চাকরি ছেড়ে।
তো তোর মতো কি কাজ হলো, কি অভাব পড়ছে বাংলাদেশে যে তোরই রাখতেইব?
একটু ভদ্রভাবে কথা বলেন।
চুপ!
বলতে কথা কইতে পারবো না, তুই আমাকে হাত তুলি কি লিগা? হ্যাঁ, আমি নামাজ পড়ি না?
সামান্য একটা কাজের মেয়ে হয়ে কথায় কথা উত্তর দাও না।
আপনার বৌমা কি করতেছে?
আমার বৌমা 100 বার বলবে, 100 বার বলবে।
কেন বলবো? আমরা চাকরি দেই কি আমাদের দাম নেই কা?
আমরা তোদেরকে টাকা দিয়ে পুষি। হ্যাঁ, তোর মতো ফকিন্নিদেরকে আমরা টাকা দিয়ে পুষি।
আপনার টাকা আমরা কাম করে কই? টাকা দাদা, টাকার গরিমা দেখান। আপনার মতো কত বড় বড় পায়ের নিচে পড়ে থাকাম গো।
হ্যাঁ, টাকার গরিমা দেখাই, ইনকাম করে টাকাওয়ালা হচ্ছি। তুমি হতে পারো নাই কেন?
আমি পায়ের নিচে হালাই টাকা আলা মহাজন।
তুমি আমাদের, তুমি বেয়াদব, প্রত্যেকটা কথারই উত্তর দিস, মুখে মুখে তর্ক করিস। কোনটা বলতেছিস তোর মুখটা সেলাই করে দিই আমি।
কথা কথা গায়ে হাত দিবেন না স্যার।
এই আব্বা বাই করে দাও, তোর বাসাতে বাই করে দাও।
বাসা থেকে বের হয়ে যা, বেরো বেরো
এই যা বাইরা,
স্যার সমস্যাটা কি আপনাকে বুঝলাম না তো।
বাসা থেকে যা, বেরো।
নিক লাগাও।
কি হয়েছে আম্মা?
কিছু না, তুই গেলি গেছস?
কি হয়েছে স্যার?
আর বুঝছ না, বড় লোক টাকা হইলে যাওয়া হয়, মানুষ বুঝছি না।
তোর মা এই যে হন, তোর মা আছে না,
কি হয়েছে? গায়ে হাত দিচ্ছেন কে আম্মার?
তো গায়ে হাত দিব না কি কর?
হ্যাঁ,
এই চুপ।
বেয়াদবি করলে 101 বার গায়ে হাত দেবো।
তোর মা আমার গায়ে থাপ্পড় মারছে, লেগা বাই করে দিচ্ছি বাসা।
কি হয়েছে আম্মা?
তুই আসিস কি লিগা?
আমাদেরটা খায়, আমাদেরটা পরে, মাস শেষে আমাদের টাকা নিয়ে যা, তোমারও খরচ চালায়। আবার সে কিনা আমার ছেলের বউয়ের গায়ে হাত দেয়। তাহলে বোঝো তোমার মা কত ভালো মানুষ।
আবার আইছে 2.5 ঘন্টা আমাদের নষ্ট করতে। 5 ওয়াক্ত নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজ পড়া
মাত্র 10 মিনিট সময় যায় নামাজ পড়ি, কি কারণে? এই কারণে তাদের সমস্যা। অথচ 10 মিনিটের কাম আমি আরো বেশি করে দিয়ে যাই হ্যাঁ করে, তাহা করে সহ্য না। আমি নামাজের বাসা পড়তে পারব না, বাড়ির যা নামাজ পড়ুন 5 ওয়াক্ত নামাজ।
আচ্ছা হয়েছে, এখন তুমি তোমার ছেলেকে নিয়ে বেরো।
এই কারণে হ্যাঁ ছেলের বউ আমার শরীরে হাত দেয়, হ্যাঁ আমার শরীরে হাত দিছে।
এই মেয়ে, আপনি আমার আম্মার শরীরে হাত দিচ্ছেন কে?
গুন্ডা আইছে।
আপনি আমার মায়ের শরীরে হাত দিচ্ছেন কে?
কি করবি তুই?
তুমি কি গুন্ডামো করতে আসছো আমার গায়ে হাত?
এই মেয়ে, গুন্ডামির কি দেখছেন? গুন্ডামির কি দেখছেন?
আবার ধাক্কা দেয়। তুই আমার গায়ে হাত দিলি?
আরে গায়ে হাত দিলে কি হয়েছে? আম্মার গায়ে হাত দিছেন কে মিয়া? আপনার বাসায় কাজ করে দেখে কি আপনি আপনার মায়ের গায়ে হাত দিবেন?
ভুল করলে অবশ্যই হাত দেবো।
কে ভুল করছে আপনার লগে?
এই এতটুকুন পোলা হয় বারবার আমার গায়ে হাত দিস মানে? তোর এত বড় সাহস কোথার থেকে হলো?
কি রে, তো কি হয়েছে?
তাও আবার আমার বাড়ি গায়ে হাত দিস?
গায়ে হাত দিলে কি হয়েছে আপনার? মানে কয়টা টাকা হয়েছে দেখে কি মানুষে কি মানুষ মনে হয় না? আমার মায় আপনাদের বাসায় কাজ করে দেখে কি ওনার কি মানুষ মনে হয় না? উনি একটু নামাজ পড়বো, সেই সময়টা কি দিবেন না ওনারে?
নিজেরা তো নামাজ পড়ে, মাসের সময় দেবো।
এই মেয়ে, মাথায় যে টুপি লাগাইছেন, হাজি সাজছেন, একজন নামাজ পড়বো আপনি সহ্য হয় না কেন? টাকা দিয়ে কি গুলাম রাখছেন? আপনার জায়গায় কাজ করি, গুলাম না।
টাকা দেন কাজ করি, ঠিক আছে? এই জন্য তাই না যে আপনি পুরো আমার বডিটা কিনে নিছেন। কি চান?
বডি কিনা লইছি।
একেবারে মুখটা আছে না একদম ভাঙ্গা দিমু।
পোলার বউ যেমন কয় হেমনি নাচতে হয়।
বলে আছে না এই জায়গাতে ঠ্যাঙ্গো ধরে শেষরা নিয়ে যাবো এখান থেকে।
গুন্ডামি মারাইতাছো।
এ
এই সারি যেমনি কয় এমনি নাচে।
মিয়া পোলা পান রে দুজি কই এলাকায় হাঁটতে পারবেন না।
গুন্ডাই।
ঠ্যাং, এই যে ঠ্যাং, ঠ্যাং লাগে থাকবো না।
তাও আবার কে লেগা? নামাজের লেগা। নামাজের লেগা সেই করছেন না, নামাজের কারণে থাকতে পারবেন না ঘরে। ঘরে পুতর বউ।
এই বাড়িতে বেরোন খালি দেন কেমনে আপনি বেরোন।
যা পুলিশ খবর দিব, পুলিশ।
এ চুপ থাক, বাইরে।
এ বাবা, মসজিদের কমিটিকে খবর দে যা।
এ বাইরে কি বেরোতে পারবেন? বাইরে কি বেরোতে পারবেন?
অবশ্যই বেরোতে পারবো।
নামে হাজি,
বেরো তো দিহি, আয়।
নামে হাজি, কামে কোনো হাজি না।
পাওয়ার দিচ্ছিস তুই আমারে?
পাওয়ার না, তুই বাইরে বেরোইস। পোলা পান দিয়ে একদম শাস্তা করে দিমু।
বাসাতে বাইরে কথা যা,
রাব্বিল,
আমার বন্ধু বান্ধব যদি শুনে যে তুই আমার মায়ের গায়ে হাত দিছস, তুই কুথাকার শিল্পপতি হইছস, তোর টাইম না একদম শেষরা এনে যাই বাসা থেকে।
এ Rabbil, তোর বন্ধু বান্ধব খবর দেওয়া লাগবে না, তুই মসজিদের কমিটিকে খবর দে। কমিটিকে দে হ্যাঁ স্বাস্থ্য করামু।
যা, কারে খবর দিবি দিনে?
বাইরে যা, বাইরে।
তুই বাইরে আয়,
এই বুড়ির বাচ্চা বাইরে যা,
তুই বাইরে আয়।
আমারে মারছিস না?
ঠিক আছে, তোরে মারছি, তোরে মারছি, তোর গায়ে আরো হাত দিমু।
আমারে মারছিস না? যা যা, কেমনে তোর বাসায় তুই থাকিস আমি সেটা দেখে নেবো।
তুই
যা,
আচ্ছা শুন,
যা বস্তিতে থাকস না দেখ মনে, যা বাইরে।
হ্যাঁ বেরো
এই শুনেন, এই
আচ্ছা হাত না।
বেরো,
শুনেন, আপনার যদি সাহস থাকে তাহলে আমার লোক বাইরে আন, আইন
তুই যা, আইতাছে, যা
আমার সময় হলে আমি ঠিকই যাবো। যা
আইন, বাইরে আন,
যা
যা, আমার সময় হলে আমি ঠিক।
গেটের সামনে আসেন, আপনার জন্য বসে থাকবো, আসেন।
যা বাইরে।
আরে আসেন না।
বৌমা, বিপদে পড়ে গেলাম তো, বাইরে কেমন করে যাব?
আপনার যেমন মন চায় এমনি যান, আমি বোরকা পরে বাইরাম।
এই পোলা তো ভালো না, আমারে মারবো। আমি আর বাসার থেকে বেরো হবো না।